মানুষ বানাও, তুমি মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো। আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পইরা গেছি। এই মানুষই আর এক মানুষের কাছে যে আল্লাহ আল্লাহ জিকির শিখতেছে, আল্লাহর ওলিদের কাছে যাইতেছে, ওই মানুষ দিয়ে অমানুষটারে মানুষ বানাইতেছে। জোরে বলেন ঠিক কিনা? আবার কি কেমনে বুঝাইলে অনেক ফেলে ব্যাখ্যা আসবে এটারে। একজন একই বাজানো ঘুষখোর সুদখোর একটা ভালো মানুষের সঙ্গ পায়া সে ব্যক্তি আল্লাহ হয়ে যাচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? একটা মানুষ দিয়া মানুষ কারিগর বানাইতেছে। এক শিক্ষকের কাছে ছাত্র মানুষ হচ্ছে, লেখাপড়া শিখে, আবার অমানুষ হচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা রে, ও মুসা, তুমি কি দেখতে পাইছো নি? জি আল্লাহ, আমি খুশি হয়ে গেছি আল্লাহ। এবার আল্লাহর তরফ থেকে একটা সালাম পাইলেন মুসা নবী। সালামের উত্তর দিয়া ওয়ালাইকুম আসসালাম আমার আল্লাহ, রওনা হয়ে গেলেন। যাইতে যাইতে বিশাল একটা মরু প্রান্তরে গেলেন। যায় দেখে সাতজন ব্যক্তি বইয়া একটা কবর খুঁজতেছে। বাবা, কবর খোঁড়ে কয়জন ব্যক্তি? সাতজন লোকে বিশাল একটা মরু প্রান্তরে বালুচরে কবর খোঁজে। মুসা আলাইহিস সালাম চিন্তা করে, কোনো মানুষ দেখা যায় না আশপাশে, কোনো বাড়ি ঘর দূর নাই, এখানে কবর খোঁজে কার? আস্তে আস্তে করে মুসা নবী ওখানে চলে গেলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ভাইরা, আপনারা কার কবর খোঁজেন? কয়েকটা মানুষ মারা গেছে, তার কবর খুঁড়তেছি। বলে সেই মানুষটা কোথায়? বলে আছে, আগে কবরটা খুঁজে নি। আপনি যদি আমাদের সঙ্গে শরিক হতে চান শরিক হন। মুসা নবী বলে তাহলে দেন আমার কাছে অস্ত্র দেন। মুসা নবী নিজের কবর নিচে খুঁজলেন। ভালো করে জেনে নেন বাবা, আজকে ভালো করে জানেন। এবার মুসা নবী নিজ হাতে কবরটা খুললেন, খোঁড়া হয়ে চমৎকার একটা কবর খুললেন। ওই সাতজন ছিল ফেরেশতা, ওরা ছিল না মানুষ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কবরটা খোঁড়া হয়ে গেল। মুসা নবী বলে অনেক চমৎকার কবর হলো, সুন্দর কবর হয়েছে। এবার ফেরেশতারা বলে, হুজুর বেয়াদবি মনে না করলে একটু কবরটার ভিতরে শুয়ে দেখেন, কারণ যে মানুষটা মারা যাবে, যে মানুষটাই কবরে রাখবো, সেই মানুষটা লম্বা আপনার মতো, সেই মানুষটা চওড়া আপনার মতো, দেখতে শুনতে আপনার মতো। আপনার মাপ যদি ঠিক হয় তাহলে আমাদের কবরটা খোঁচা সার্থক হবে। আপনি একটু দয়া করে যদি কবরটার ভিতরে শুইতেন। মুসা নবী ওনাদের ফেরেশতাদের কথা বুঝতে পারে নাই, উনি তো ফেরেশতারা মানব রূপে রয়েছে। এবার কবরের ভিতরে শুইয়া হাত দুটো মেলে দিয়ে বলে, আল্লাহ এত সুন্দর জায়গা, নির্জন জায়গা, বড়ই চমৎকার রে আল্লাহ, তবে এই কবরে একাকার হয়ে কেমনে দিন কাটাবে, কেমনে রাত কাটাবে? এই ভাবনার মধ্যে যখন আসে ডাকতে বলে, আমার মালিক, এই রকম একটা জায়গা তুমি আমারে কবুল করো। আল্লাহ আজরাইল দেরি করিস না, দৌড়ে যা, একটা আপেল নিয়ে যা, জান্নাতি একটা আপেল নিয়ে যা। মুসা নবীর কাছে আইসা ফেরেশতা একটা আপেল দিলেন, হুজুর খান, কবরের ভিতরে শুয়ে শুয়ে খান, একটু অপেক্ষা করেন। যখন আপেলের মধ্যে কামড় দিছে, আমার আল্লাহ মুসা আলাইহিস সালামের জানটা কবজ করে নিয়ে গেছে। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবা চাইয়া গো, হায় হায় মরার পরে দেখলা চাইয়া গো, তোমার সবই রইল পড়ে, মরার পরে দেখবা চাইয়া। আরো জোরে বলে, আজ না হয় কাল তুমি, আরো জোরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবা চাইয়া গো, তোমার সবই রইল, মরার পরে দেখবা চাইয়া। ওরে দাদা এগিছে বাবা এগিছে, কেউ নাই আর ফিরিল গো, দাদা এগিছে বাবা এগিছে, কেউ নাই আসলো আর ফিরে, মরার পরে দেখবা চাইয়া গো, তুমি মরার পরে। আহা, খালি চায়া দেখো। আজকে যে বাড়িটা, নতুন একটা বাড়িতে থাকলাম, কত সুন্দর ঘর, এখনই বন্ধ হয়ে যাবে। রাত্রে এলাম হাসরুল রুহুল আমিন সিদ্দিকী মারা গেছে, মরহুমের জানাজা সকাল 10টায় হবে। দেখছেন, এরপর আর রুহুল আমিনের জানাজা বলবে না, নামটা বলবে কি বল, মরহুম। মরা পর আর বলবে, বলবে যে আমার রুহুল আমিন সিদ্দিকী সকাল 8টায় ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি বইলা বলতেছে। এবার মরহুমের জানাজা আগামীকাল সকাল, মরহুমের কার কইব নি রুহুল আমিনের লাশ কি কইব? রুহুল আমিনের মায়েতের, আর যদি তাও না বলে বলবে মরহুমের জানাজা, নাই বলবে মায়েতের জানাজা, হয় বলবে মায়েত, না বলবে মরহুম, ঠিক কিনা? জানাজা হবে সকাল 12টায় বা দুপুর 12টায়। আপনারা মসজিদের সামনে উপস্থিত হবে, কি অনুষ্ঠিত জানাজা অনুষ্ঠিত হবে, উক্ত জানাজায় আপনারা শরীক হবেন, যেরকম ঠিক কিনা? তাহলে মৌলবী তোমার এত বাড়াবাড়ি আসছে কোন থেকে? মরার পরে তোমার নামটাই চেঞ্জ হয়ে গেছে। রুহুল আমিন আর কেউ বলতেছে না, বলতেছে মায়েত, বলতেছে লাশ। জোরে বলেন ঠিক কিনা? এইবার মানুষ যারা আসবে কেউ বলবে রুহুল আমিনের লাশটা ধরো, তাই বলবে তাড়াতাড়ি মায়েতের লাশটা ধরেন। কেউ বলবে মায়েতের আস্তে গোসল করাও, কেউ বলবে মায়েতের তাড়াতাড়ি দাফন করো, কেউ বলবে মায়েতের মুর্দার, কেউ বলবে মুর্দার, কেউ বলবে মায়েত। জোরে বলেন ঠিক কিনা? আমাদের দিকে মুর্দার বলে, মায়েত বলে, আপনাদের কি বলে? কইব না ইমাম সাহেবের লাশ? কেউ ইমাম সাহেব আর মুখে আসবে না, বলবে মায়েতের লাশ, তাড়াতাড়ি মরহুমের জানাজা তাড়াতাড়ি। কেউ বলবে ইমাম সাহেবের জানাজা হচ্ছে তা না। তাহলে এই হলো আমার জিন্দেগি, মিনিটের ভিতরেই শেষ, তোর নাম নিশানা নাই না কেউ।
তুই যে রুহুল আমিন সিদ্দিকী, তুই যে বড় মান্নান জিহাদি, তুই যে বড় রুবেল সাহা, তুই যে বড় রায়পুরি সাহেব, নামের পর মৃত্যুর পরে আর নামের কোনো অস্তিত্ব নাই। সুতরাং তোমার জিন্দেগি নিঃশ্বাসের পরেই তুমি হয়ে গেলে মরহুম, তুমি হয়ে গেলে মায়াত, তুমি হলে আহা। এই হলো আমার আপনার জিন্দেগি। এত বাড়াবাড়ি কোথা থেকে আসে রে ভাই? জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। দুরূদ শরীফের জন্য ওয়া আলা আলি। এ দুনিয়ার মুসলমান, মুসা আলাইহিস সালাম ওখানে কবর দিয়া মৃত্যুবরণ করার পরে, এরপরে কবর থেকে ফেরেশতারা উত্তোলন করলেন, উত্তোলন করিয়া গোসল করাইলেন, গোসল করাইয়া কাফন পরাইলেন, কাফন পরাইয়া দাফন করাইলেন। ফেরেশতারা গোসল করাইছে মুসা নবীর, ফেরেশতারা জানাজা পড়ছে মুসা নবীর। এরপরে কবরটার ধুলাবালিগুলো মিশাইয়া দিলেন। আজ পর্যন্ত বনি ইসরায়েল লোকেরা মুসা আলাইহিস সালামের কবরটা খুঁজে পায় নাই। ও মুসলমান শুনে নাও, কত ওনার কওমের লোকেরা নবী মুসার কবরটা খুঁজেছে, আজ পর্যন্ত পায় নাই রে বাবা। সবাই জানে এই মহল্লার মধ্যে, এই জমিনের মধ্যে মুসা নবী শুয়ে আছে গো। যদিও কেউ আজগবি, কেউ বলেছে মুসা নবী এরিয়ার মধ্যে আছে, আলো আন্দাজ অনেকেই বলে এইখানে মুসা নবী শুয়ে আছে, কারণ মুসা নবীর কাফন দাফন দুনিয়ার কোনো মানুষ করে নাই। মুসা নবীর কাফন দাফন করেছে আল্লাহর ফেরেশতারা, গোসল করাইছে ফেরেশতারা, দাফন করাইছে ফেরেশতারা, কাফন পরাইছে ফেরেশতারা। ও মুসলমান শুনে নাও, আল্লাহ তাকে এত সম্মানের তবু দুনিয়া থেকে বিদায় করে দিছে, তবুও মরা লাগছে, বেঁচে নাই, বেঁচে নাই, বেঁচে নাই। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার এক নাম্বার বিপদ মরণ, দুই নাম্বার হলো কবর। কবর বলতে বোঝায়, আমরা মনে করি বাড়ির আশেপাশে আমতলা জামতলা, আজকে কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় মাহফিল, এলাকাবাসী কবরবাসীদের স্মরণে মাহফিল খানা করেছে। কবর বলতে বোঝায় মানুষের বাড়ির আশপাশে 3.5 হাত গর্ত করে যেখানে রাখা হয় ওটাকে বলা হয় কবর। বাজান শুনে নেন, কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে সালাম ও কদম বসি জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মোবারকে, যাদের কথা আল্লাহ নিজেই বলেন, দুইটা দেশ, একটা হলো সোনার মদিনা, একটা হলো সোনার বাংলা। এক দেশে অসংখ্য নবী আসছেন, এক দেশে অসংখ্য আল্লাহর ওলি আসছেন, যাদের কথা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে সূরা ইউনূসের মধ্যে 11 নম্বর পারা 62 নম্বর আয়াত আল্লাহ নিজেই ঘোষণা করেন, আলা সাবধান, ইন্না নিচ্চালা ইন্না উলাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওয়ালা যদি অবস্থান করে হুমদের উপরে জানুন, তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। মিরকাত শরীফ মিরকাতের দশম খণ্ড 722 নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড।